বিশেষজ্ঞ এরা গোমরা বিশেষজ্ঞ এরা গুমরা বিশেষজ্ঞ যেখানে আল্লাহর কাছে সঠিক পথ চাওয়া হচ্ছে ওই জায়গার থেকে তারা বেঠিক পথ বের করে নিয়েছে একটা নাপাক গ্রন্থ দেখলাম কোরআন নাম কোরআনের সাথে বেয়া করা হয়েছে সেই গ্রন্থটার নাম হলো পীর ধরার অকট্ট দলিল এর মধ্যে এগুলো দলিল আছে বুঝেছেন পীর ধরার অকট্ট দলিল এবার বাংলাদেশে যদি তিন লক্ষ পীর হয় তাহলে এই আয়াত দিয়ে তিন লক্ষ পীরের কি সমর্থন সমর্থন দেওয়া না। এখন এরা বুঝবে আমরা পীর হ্যাঁ এই যে অনুগ্রহ প্রাপ্ত বান্ধা সব অনুগ্রহপ্রাপ্ত তোদেরকে কে বলবো ওরা যে অনুগ্রহ প্রাপ্ত বান্দা এরা কে বললো অনুগ্রহ প্রাপ্ত বান্ধা অনেক বলতেছে কোরআন বলতে শিখাইছে তোমরা এগুলো বলো এই তফসিল মানার কারণে আমরা দলে দলে পীর কেন্দ্রিক দলে বিভক্ত হয়েছে দেখেন সুরা ফাতে থেকে আমাদের বিভ্রান্তি শুরু হয়ে গেছে একজন বলতেছে কোরআনের তাপসি ওই যে বললাম না পীর ধরার অকাট্য দলিল আমার কাছে যে ব্যক্তি এই কিতাবটা এনে দিয়েছে

কোরআন পীর ধরার অকট্ট দলিল আমি আর কিতাবটা হাতে না নিয়ে বললাম আমার কাছে পীর মারার বই তবে বই দেখেই আমি বলছি ভাই আমার কাছে পীর মারার অকট্ট দলিল লাঠি পেটা করার অকট্ট দলিল আছে পীর খালি মারতে হবে কাজী ইব্রাহিম সাহেব ওই ভোলাতে যে বলছিল। তাকে প্রশ্ন করেছিল ওটা তো ওয়াজিব যেমন ভাবে চোর ধরা সত্য যদি আপনার বাড়িতে চোর আসে তো আপনি কি ওকে ধরার নকল মনে করবেন

যে লাঠি দিয়ে পীরের মাথায় মারো লাঠি দিয়ে পীরের মাথায় মারো আছে কেন পীরের মাথা তো নাই এখানে পীর পীর ধরার কথা আছে পীরদের পথে পরিচলন করার কথা আছে নাকি তুমি যখন বসাইছো তো লাহিদ্রি ব্যাসা কা আল্লাহ কোরআনে বলছে তোমার লাঠি দ্বারা আঘাত করো আমি বলছি পীরের মাথায় আঘাত করো এই কথা এখানে পীর নাই তুমি পীর ঢুকেই এখানে ওসীরা ধরো

এই ধরনের এই ভ্রান্ত তাফসির থেকে এদের জন্মরাহ থেকে এদের জন্ম বীর মুসিদের জন্মদের হলো বাস্তব অবস্থা একজন পিএইচডি ডিগ্রিধারী এটা হলো আদিসের কথা বলেছে

এই হয়ে গেল না আর এসে গেল দল গেল তাহলে এখন আমাদের সূত্রগুলো খুব আজকে আমরা কুরআনের সূত্রগুলো সংক্ষেপে জানবো এরপরই দিন আমরা হাদিসের সূত্র জানব সূত্র এক নম্বর খুবই পানির মতো সহজ অথচ এই সূত্রগুলো বিরুপ্ত ভারত বর্ষে বিরুপ্ত এক নম্বর হলো যিনি কুরআন নাজিল করেছেন তার ব্যাখ্যা বিশ্লেষণ অনন্য যে কুরআন নাযিল করেছে কে কুরআন নাজিল করেছে আল্লাহ তোমাদের কথা আল্লাহ তোমাদের কথা কোরআন নাযিল করেছেন না তো আল্লাহ তোমাদের কথা কোরআনের ব্যাখ্যা করে অনেক আয়াতের ব্যাখ্যা আল্লাহ নিজে করে দেন এই সূরা ফাতিরা এর আগে আমরা বললাম যে আমাদের বাংলাদেশের তরিকতা والا পীর মুর্শিদ والا মুসলমানরা যে গুমরা হয়ে গেছে এদের গুমরা হওয়াটা কোরআন দ্বারা গুমরা হওয়ারকে আমরা কি বলি বিসমিল্লাহই বলি কোরআনের প্রথম সুরার থেকে ওরা গুমরা হওয়া শুরু শেষ পর্যন্ত তো গুমরা হওয়া ছাড়া কি উদ্বোধনী হয়েছে গুমরা দ্বারা হবে কোরআন উদ্বোধন করেছে গুমরাটি দ্বারা সুরা ফাতে প্রথম সুরা না এই সুরা দিয়ে ওদের গুমরাহি শুরু হয়ে গেছে অথচ এই আয়াতটার তাফসির আল্লাহ নিজে করেছে সুরা নিসার উনসত্তর নম্বর আয়াত

আচ্ছা বলেন এই আয়াতটা তো রসুলের যুগে নাজিল হয়েছে তাহলে এই লোকগুলো রসুলের যুগে ছিল এই লোকগুলো কি পিন্দের মতো ছিল নাকি এই লোকগুলো রসুলের যুগে ছিল না ওই লোকগুলো কোথায় নাম বলো তোমার যুগের লোকের নাম বলছো কেন যে যুগের কোরআন নাজিল হয়েছিল সেই যুগের লোকদের মেইন সেই যুগের লোকদের মেন করা হয়েছে সেই যুগে এই লোকগুলো ছিল না এত কামেলেরা

এদেরকে কে সালেহীন বললো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের যুগে তাদেরকে সালেহীন বলা হতো যখন কোরআন নাযিল হয়েছিল ওগুলো কোরআন সম্মান দেয় না এই সমস্ত লোকদের পরিচয় করাই না কেন ওরা আস্তানা চলবে না এদের দরবার চলবে না এদের দরগা চলবে না এদের খানকা চলবে না এইজন্য একজন আলনাযাদের পরিচয় করিয়েছেন সুরা সূরা নিসাম 69 নম্বর আয়াত এই আয়াতের সম্মান ওনারা খালি বলবে পীরের কথা দেখছেন মানুষের তফসির আর রসুলের তফসির একটা সূত্র আল্লাহর কোরআনের ব্যাখ্যা আল্লাহর কাছ থেকে নিতে হবে হুজুরের ব্যাখ্যা আমরা হুজুরের মরিদ না হুজুরের ব্যাখ্যা যত হুজুর তত ব্যাখ্যা আর তত দল সব পীরের বৈধতা এবার দলীয়তার বৈধতা চলে আসবে

সাহাবিন প্রতি আল্লাহ রাসূল সন্তুষ্ট আল্লাহর রাসূল সাল্লাল্লাহু নিজে বলতেছেন এই সাহাবী তুমি আমার কাছে কিছু চাও সেই সাহাবী কি চাইতেছে ইয়া রাসূলুল্লাহ আসআলুকা মুরাফাকাতান আমি আপনার কাছে একটাই জিনিস চাই দাবি করছি সেটা হলো আপনার সাথে জান্নাতে যেন থাকতে পারে আল্লাহ রাসূল সাঃ কি বললেন আ'ইনি আলা nafsi ka তাহলে তুমি বেশি বেশি সেজদা করে সালাত পড়ে আমাকে সহযোগিতা করো যাতে আমি তোমাকে জান্নাতে নিতে পারি আর আমাদের এই নমক এই बदमाश পীর গুলো কি বলে থাকে যে তুমি আমাকে সানা দিলেই যে অবস্থায় আছো আর তুমি আমার murid যদি ঠিক রাখো তাহলে আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব আল্লাহ রাসূল নিজে নিয়ে যেতে পারছেন না

আর আল্লাহ যে অশিলা ধরাচ্ছে এই অশিলা ওদের ব্যাখ্যায় আসবেন কি সুন্দর তাহলে তোমরা আল্লাহর কাছে অসিলা তালাশ করো মানে পীর মুর্শিদ ধরো পীর মুর্শিদা নাবাকা এগুলো অবৈধ ওসিলা। কুবরি ওসিলা বেদান্তি অশিলা এরা অশিলা হতে পারেনি এগুলো হলো যার নামে নামার ওসিলা আল্লাহ যেগুলো অশিলার কথা বলতেছেন এগুলো হলো আসল ওসিলা

আল্লাহ তো বড় কথা আমাদেরকে দোয়া করতে শিখিয়েছেন রব্বানা ইন্নানা আমান নিশ্চয়ই আমরা তোমার প্রতি ইমান এনেছি অতএব ইমানের ওসিলা আমাদেরকে ক্ষমা করবে ইমান হল ওসিলা এই তিন ওসিলা এই নবেশ গুলো ওসিলা এই নাফাক গুলো ওসিলা যারা কোরআনের শত্রু যারা কোরআন মানার পথে বাধা বিপত্তি আদি দেখেন তিন ব্যক্তি গর্তের মধ্যে ঢুকেছিল তিন ব্যক্তি তুফানের সময় ঝড় তুফানের সময় গর্তে আশ্রয় নিল গর্তে আশ্রয় নেওয়ার পর উপর থেকে একটা পাথর এসে মুখটা বন্ধ করে দিল তাদের বাঁচার কোনো পথ ছিল না সে সময় কিও ছিল তারা প্রত্যেকে বলা বলে করলো যে দেখো আমরা যে এই জায়গায় বিপদে পড়েছি এই আব্দুল কাদের জিলা নিয়েও দেখতেছে না আছে বড়টা তো সবচেয়ে বড় পিরিয়ড আব্দুল কাদের জিলা নিয়েও দেখে নাই কি অবস্থা আছে ওরা আর কিসের এসব যদু মধু আপাক পীর গুলোর খবর কোন কথাই নাই

কবিতা মুখস্থ করো ফার্সি কবিতা লাগবে হ্যাঁ এইটা সাহাবাই জানেন সাহাবাই কেরাম আল্লাহ রসুলের কাছে চলে আসেন বললেন আপনি আমাদেরকে দূর শিক্ষা দেন কিভাবে আমরা আপনার প্রতি দূর পাঠ করব কিভাবে আপনার প্রতি সদা পাঠ করবো اللہ رسول سوسر صلی اللہ علیہ وسلم بولیں قولو اللہم صلی علی محمد وعلى علی آل محمد کما صلیت علی ابراہیم و علی آل ابراہیم انجاک حمید مجید اللہم بارک علی محمد وعلى علی آل محمد کما بارکتا علی ابراہیم و علی آل ابراہیم انجاک حمید مجید دیکھیں صحابہ اکرام کے اللہ رسول پر قرآن نے تفسیر بولے دی ترابوز دیسا